রাজধানীর একটি হোটেলে ২০ নভেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে বিশ্বের শীর্ষস্থানীয় এয়ার কন্ডিশনার ব্র্যান্ড গ্রির পার্টনার্স মিট ২০২৬। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রি গ্লোবালের assistant president Kevin Bain, AGM Ryan Zhang এবং মিস এম্বার। দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সারা দেশের সকল পার্টনার। ৩ দশকেরও বেশি সময় ধরে বিশ্ববাজারের শীর্ষস্থানে থাকা গ্রি ব্র্যান্ডের পণ্যের প্রতি দেশীয় ক্রেতা ও ব্যবহারকারীদের আস্থা আরও বিস্তৃত ও সুদৃঢ় করাই ছিল এই আয়োজনের অন্যতম প্রধান উদ্দেশ্য।
We are thankful to have you with us always. Also, thanks for Amber for joining our team and hope to get cooperation from you. Finally, thanks to Gree Bus team for visiting us to know more about Bangladesh market. Gree and Electromart are family and this relationship has been growing since then. Inshallah, it will grow more.
বাংলাদেশের এয়ার কন্ডিশনার বিক্রির বাজারে গ্রি বহুদিন ধরেই নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং সুপার ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত। এই অর্জন আরও এগিয়ে নিতে এবং প্রচার সম্প্রসারণের ধারাবাহিকতা বজায় রাখতে পার্টনার মিটের বিভিন্ন ইতিবাচক দিক তুলে ধরা হয় এ অনুষ্ঠানে।
Today, I'm proud to say that Gree is full prepared with the strong technology, better performance and product designed for extreme climates around the world. Like in Middle East, sometimes our AC can walk up to 68, it's unbelievable. Even in low temperature, our AC can walk minus 40 degrees. This really is a very cool technology from Gree factory.
দেশের বাজারে গ্রির নেতৃত্ব আরও শক্তিশালী করা, সেবার মান উন্নয়ন এবং ভবিষ্যৎ ব্যবসায়িক কৌশল নির্ধারণ সবকিছুই ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। দেশের বিভিন্ন জায়গায় গ্রির পণ্যের পার্টনার্সদের নিরলস পরিশ্রম এই সফলতা এনে দিয়েছে।
Stronger support and delivery. No lost business because of shortage of delay. Better products for Bangladesh. More energy saving and longer life for high temperature and high humidity weather. More training and better service support. Our experts will work directly with the market to improve sales.
এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে গ্রির মার্কেট শেয়ার আরও বিস্তৃত করা, পার্টনারদের দক্ষতা বৃদ্ধি, সার্ভিস নেটওয়ার্ক শক্তিশালী করা এবং ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি আধুনিকীকরণের মতো গুরুত্বপূর্ণ বিষয়েও মত বিনিময় হয়।
সবগুলি প্রসেস কিন্তু ওরা নিজেরাই ডেভেলপ করছে, যেমন রোবট নিজেরা বানায়।
আয়োজকেরা আরও আশা প্রকাশ করেন, পার্টনারদের অভিজ্ঞতা, মতামত এবং সহযোগিতা গ্রি ব্র্যান্ডকে ভবিষ্যতে আরও সফল, আরও গ্রাহক বান্ধব এবং আরও উদ্ভাবনী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অনুষ্ঠানে মত বিনিময়, ব্র্যান্ডের নানা দিক তুলে ধরা, মার্কেট বৃদ্ধি, মধ্যাহ্নভোজ ও র্যাফেল ড্র এর বিজয়ীদের নাম ঘোষণা ও পুরস্কার প্রদানের মাধ্যমে আয়োজনের সমাপ্তি ঘটে।